আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। হাজির হয়ে গেলাম AL-Khidmah Computers BD-র পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আপনাদের মাঝে। তো আজকে সর্বপ্রথমেই যে ল্যাপটপ দিয়ে শুরু করতে চাচ্ছি সেটি হচ্ছে HP ব্র্যান্ডের HP ProBook সিরিজের যারা আপডেট ল্যাপটপ খুঁজতেছেন, বড় বড় স্ক্রিনের ভিতরে 15.5 ইঞ্চি বিগ এলইডি ডিসপ্লে, 15.6 ইঞ্চি, ঠিক আছে, 8 জিবি র্যাম এবং 500 GB hard disk, Core i5-এর 7 generation, HP ProBook 450 G4 model, G4 model এটা fully metal body, fully silver colour, খুব সুন্দর একটি ল্যাপটপ, ঠিক আছে। Microsoft Word, Excel, PowerPoint সহ অফিসিয়াল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন ইনশাআল্লাহ। Core i5-এর 7 জেনারেশনের আলট্রা স্লিম ফুল ফ্রেশ এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 17,500 টাকা। মাত্র 17,500 টাকা হইলেই Core i5-এর 7 জেনারেশনের আলট্রা স্লিম ফুল ফ্রেশ এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, একটি মাউস পেয়ে যাবেন। খুব সুন্দর একটি ল্যাপটপ, Core i5-এর 7 জেনারেশনের এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র 17,500 টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে Lenovo ThinkPad সিরিজের। Lenovo ThinkPad সিরিজের দেখতে পাচ্ছেন সুন্দর একটি ম্যাট, সুন্দর একটি পেপার পিছনে লাগানো আছে, দেখতে সুন্দর দেখা যাচ্ছে। Lenovo ThinkPad Core i3 6 generation, Core i3 6 জেনারেশনের আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা। এটাতে 8 জিবি র্যাম দেওয়া হয়েছে এবং 500 জিবি হার্ড ডিস্ক দেওয়া হয়েছে। আপনারা চাইলে যে কোনো সময় SSD, RAM, hard disk update করতে পারবেন যে কোনো জায়গা থেকে, ঠিক আছে। 8 জিবি র্যাম এবং 500 GB hard disk, Microsoft Word, Excel, PowerPoint সহ অফিসিয়াল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। Core i3 6 জেনারেশনের 14 ইঞ্চি এলইডি ডিসপ্লের এই ল্যাপটপটি Lenovo ThinkPad সিরিজের এই প্রোডাক্টটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 12,500 টাকা। মাত্র 12,500 টাকা হইলেই Lenovo ThinkPad সিরিজের Core i5-এর 6 জেনারেশনের, সরি, Core i3-র 6 জেনারেশনের 8 জিবি র্যামের এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 12,500 টাকা হইলেই।
এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের। যারা অল্প বাজেটের ভিতরে বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজতেছেন, যারা অল্প বাজেটের ভিতরে বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজতেছেন, কোর i5-এর একটি ল্যাপটপ, খুব সুন্দর একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একেবারে চকচকা মেটাল বডি, HP ProBook সিরিজের কোর i5-এর একটি ল্যাপটপ, 8 জিবি র্যাম এবং 750 জিবি হচ্ছে রোম, 750 জিবি হার্ড ডিস্ক এবং 8 GB RAM, DVD writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, একটি মাউস পেয়ে যাবেন। খুব সুন্দর একটি ল্যাপটপ, ঠিক আছে। Microsoft Word, Excel, PowerPoint সহ অফিসিয়াল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন ইনশাআল্লাহ। এইচপি প্রো বুকের কোর i5-এর 8 জিবি র্যামের এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র 11,500 টাকা। চিন্তা করা যায়, 8 জিবি র্যামের একটা মোবাইল ফোনও পাওয়া যায় না 11,000 টাকায়। আমরা কোর i5-এর একটি ল্যাপটপ দিচ্ছি আপনাকে 8 জিবি র্যামের মাত্র 11,500 টাকা। মাত্র 11,500 টাকা হলেই এইচপি কোর i5-এর 8 জিবি র্যামের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 11,500 টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি এটাও এইচপি এলিট বুক সিরিজের, এইচপি এলিট বুক সিরিজের মেটাল বডি কোর i5-এর একটি ল্যাপটপ, 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 জিবি র্যাম, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা। খুব সুন্দর একটি ল্যাপটপ, অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, ক্যামেরা, ডিভিডি রাইটার অল ওকে পেয়ে যাবেন, কিবোর্ড 100% ওকে, ঠিক আছে। মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল সহ পাওয়ার পয়েন্ট সহ অফিসিয়াল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। অল্প বাজেটের ভিত্তিতে খুব সুন্দর একটি ল্যাপটপ, কোর i5-এর 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 জিবি র্যাম, কোর i5-এর এইচপি এলিট বুকের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 10,500 টাকা। মাত্র 10,500 টাকা হইলেই এইচপি এলিট বুক সিরিজের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে এইচপি কম্প্যাক্ট সিরিজের। এটা হচ্ছে আপনার dual core processor, 4 GB RAM এবং 500 জিবি হচ্ছে hard disk, 4 GB RAM, 500 GB hard disk, 15.6 inch big LED display, ঠিক আছে। খুব সুন্দর একটি ল্যাপটপ।
ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। চমৎকার এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র 7500 টাকা। মাত্র 7500 টাকা হইলেই এইচপি ব্র্যান্ডের এইচপি কম্প্যাক্ট সিরিজের 15.6 ইঞ্চি এলইডি ডিসপ্লে, ঠিক আছে, DVD writer, camera, keyboard, sound all okay পেয়ে যাবেন। এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র 7500 টাকা। মাত্র 7500 টাকা হইলেই এইচপি ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের বিভিন্ন প্রকার ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, WhatsApp আছে, ঠিক আছে। আশেপাশে যারা আছেন সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য সামান্য কিছু টাকা পাঠিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে খুবই যত্ন সহকারে ল্যাপটপ ডেলিভারি করে থাকি 12 থেকে 24 ঘন্টার ভিতরে, ঠিক আছে। তা বন্ধুরা, আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আসলে সময়ের সংকীর্ণতার কারণে সকল ল্যাপটপই ভিডিওতে দেখানো সম্ভব হয় না। ভিডিওতে দেখানো ছাড়াও আমাদের কাছে আরও বেশ কিছু কালেকশন থাকে। তো বন্ধুরা, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার বাজেটটা জানাবেন, কি কাজের জন্য ল্যাপটপ নিতে চাচ্ছেন সেটা আমাদেরকে জানাইলে আপনার কাজের জন্য কোনটা উপযোগী সেটা আমরা সাজেস্ট করব অল্প বাজেটের ভিত্তিতে। ইনশাল্লাহ পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন, আল-খিদমাহ্ কম্পিউটার্সের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।